যেনারা নদী দেখেন নাই তাদের জন্য নদীর দৃশ্য। বর্তমানে মিরপুর বেড়িবাঁধে পানির অবস্থা এই। এখনো মিরপুর বেড়িবাঁধ ভালোই আছে, অনেক ভালো। এনাদের জন্য নদী, যারা আসতে পারেন না, হাঁটতে পারেন না, অসুস্থ অসুস্থ ডায়াবেটিস, প্রেশার, তাদের জন্য এই ভিডিওটা দেখে নেন। নদীতে মানুষ গোসল করতেছে। ওই পাশে কাউন্দিয়া, যেটা জাহাজ যাচ্ছে। কি কেমন লাগলো নদীটা? যারা প্রবাসে আছেন তারাও দেখতে পারেন বর্তমানে নদীর অবস্থা।